নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সমস্যার মালা গলায় জড়িয়ে ধরবে, এটি কার হাত হতে পারে? একটি রক্তের সম্পর্কের কালো সত্য বলবো। 13 সেপ্টেম্বর 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি? কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 13 সেপ্টেম্বর 2024 আজ সারাদিন শারীরিক কারণে আপনারা নিজের ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে আপনাদের উন্নতির সময় আসতে চলেছে, তবে দিনটিতে বাইরের লোকের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে আপনারা বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে আপনাদের সাবধান থাকা দরকার। পর উপকার করে আপনারা মনের শান্তি লাভ পাবেন। কুম্ভ রাশি 13 সেপ্টেম্বর আজ সারাদিন চাকরির ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে, তবে পারিবারিক সমস্যার সুযোগ বাইরের কোনো লোক নিতে পারে। চাকরির ব্যাপারে কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে, তবে দিনটিতে আপনারা পিতামাতার জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। রক্তচাপ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। কুম্ভ রাশি 13 সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা লোককে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবারে বিবাদের আশঙ্কাও রয়েছে। কোনো কথা নিয়ে আপনার বাড়ির সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি 13 সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 74, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে, যার জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনারা প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। চিকিৎসার জন্য আপনাদের খরচ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগাযোগ রয়েছে। কর্মস্থানে আপনার সম্মান নিয়ে টানাটানি হতে পারে। তবে দিনটিতে বাড়িতে সকল সদস্যের সঙ্গে আপনাকে কথা খুব বুঝে বলতে হবে, না হলে পরিবারে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। বাবার জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। প্রিয়জনের কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। দূরে বন্ধুর সঙ্গে আপনার ভালো যোগাযোগ হতে পারে। কুম্ভ রাশি, 13ই সেপ্টেম্বর আজ সারাদিন আপনারা নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সহায়তা পেতে পারেন। তবে দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন। বাড়িতে অনেক কাজ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন আনন্দেই কাটবে দিনটি। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে দূরযাত্রায় আপনার কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি, 13ই সেপ্টেম্বর আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আপনাদের বাড়তি কিছু অর্থ লাভ হতে পারে। বাড়িতে বয়স্ক ব্যক্তিদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বাড়িতে বয়স্ক ব্যক্তিদের বিশেষ ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, 13ই সেপ্টেম্বর 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনার তর্ক বাড়তে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা দেখা দিতে পারে। তবে দিনটিতে কোনো সুন্দর মহিলার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পেতে পারে। স্ত্রীর প্রতি ভোগ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের ব্যাপারে আপনার অভিমান বৃদ্ধি পেতে পারে। আজ সারাদিন সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। শেয়ারের বড় বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ আপনাদের বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের ব্যাপারে আলোচনা করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে অন্যের সহায়তার প্রয়োজন পড়তে পারে। তবে দিনটিতে পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। কুম্ভ রাশি, আজ সারাদিন কর্মক্ষেত্রে খুবই ভালো যাবে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে দিনের শেষে আপনাদের অস্পের যন্ত্রণা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আয় হতে পারে। দাম্পত্য বিবাদ আপনার যন্ত্রণা বাড়াতে পারে। শারীরিক কষ্টের কারণে আপনার কাজের অহীনতা আসতে পারে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। মা বাবার চিকিৎসার খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আপনার সুহারা হওয়ার সম্ভাবনাও রয়েছে। কোনো কাজে আপনাদের মন নাও লাগতে পারে। তবে দিনটিতে কোনো রোগের কারণে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। আয়ের ক্ষেত্রে সাবলীল থাকবে দিনটি। পিতার জন্য আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ায় আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।